এই আসো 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 আসো।
এই তো সেই আর্সেনিকযুক্ত টিউবওয়েল। উপর মহল থেকে তো আমাকে বলেই দিয়েছে যে আর্সেনিকযুক্ত টিউবওয়েলের পানি যেন গ্রামবাসী না খায়, সেজন্য তাদেরকে সতর্ক করতে।
এবং পাশাপাশি এটাও বলেছে যে জনগণের নিকট থেকে একটি ভিডিও তৈরি করে এটা উপরমহলের কাছে পাঠাতে হবে, সচেতনমূলক ভিডিও।
এই দেখো তো বাড়ির ভিতরে কে আছে, এই ডাক দাও।
এই বাড়িতে কেউ আছেন? এই যে হ্যালো, কেউ আছেন বাড়িতে?
ওই তো এক চাচি বেরোচ্ছে, চলো ওনার সাথে কথা বলি, আসো। চাচি, চাচি, আপনি যে আর্সেনিকযুক্ত টিউবওয়েলের পানি খান, এটা তো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আমাকে উপর মহলের নির্দেশ, যারা এই আর্সেনিকযুক্ত টিউবওয়েলের পানি খায় তাদেরকে সচেতন করা এবং তাদের মুখ থেকে ভিডিও করে একটা বার্তা নেওয়া, এই বার্তাটা আবার উপর মহলে ঢাকায় পাঠানো।
আপনার কথা বুঝি না।
আহারে কাকি,
এই স্যার, আপনার মনে হয় মনে নেই, আমরা তো বয়রা গ্রামে আইছি, এ জায়গায় তো সব বয়রা।
ও এই মোবাইলটা দিই। চাচি, এই মোবাইল দিয়ে আপনার একটা ভিডিও নেব, আপনি বলবেন যে আর্সেনিকযুক্ত পানি খেলে কিডনিতে পাথর হয়। এই ভিডিওটা আমরা করব, এটা আবার ওই টিভিতে দেখাবে, মোবাইলেও দেখতে পারবেন, ওই যে টিউবওয়েলের কাছে দাঁড়াই বলবেন।
ও এ আপনারা ভিডিও হারবেন, ও আমার শুটিং করা লাগবে? হ্যাঁ, সেটা তো কইবেন। আমি বাপু শুটিং ভালো পারি, আমি অভিনয় আগেও করছি, আগে যাত্রা পালায় আমি কিন্তু অভিনয় করছি। কাজল রেখা যাত্রা কি কোনো সময় হনছেন যে?
না।
হনছেন না? হ্যাঁ, সবাই জানে। ওই কাজল রেখার মধ্যে আমার কিন্তু রেখার পাটা ছিল, কাজলা ছিল আর একজন। ও কাজল রেখার যে মেইন গান, ওই গানটা আমার। ওই গানটা এখন একটু হনবেন আমার মোহে।
হ্যাঁ শুনবো।
কে হনবেন না? আরে হনেন মার্দ, আমার মোহে হুনিয়ে দেখেন। কাজল দেখালে আমার হালাইছে চললি গেলে আর তো আয় না, আর আমার তো আর কেউ নাই, কিছু নাই। সেই কাল আমি যে গানটা গাইছিলাম সেটা হইলো এই গান। ওরে মনে যৌবন ফুরাইয়া গেল, তুই তো আইলি না রে, খোপের মুড়া খাদাতে খাইবে তুই তো পাবি না রে, খোপের মুড়া খাদাতে পাইবে তুই তো পাবি না।
আরে চাচি, গান বন্ধ করেন, আমরা আপনার এই গান শুনতে আসিনি, আমরা একটা ভিডিও বানাবো, আপনি ওই ভিডিওটা শুধু বলেন।
আরে আপনারা তো কোনো কথা না কই আপনারা সংলাপটা দিয়ে দেয় না ফিরে, আমি কইতে পারি কিনা।
আচ্ছা তাহলে শোনেন, আপনি বলবেন এই আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খেলে কিডনিতে পাথর হয়।
আবার কন জিনিসটা করলে দারুণ লাগছে, শুনতে ভালো লাগছে, আমি যদিও শুনি নাই কিন্তু দারুণ শুনাইছে। কন দেখি।
আরে বাবা, এটাই তো সংলাপ। আবার শোনেন, এই আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খেলে কিডনিতে পাথর হয়।
ও আর সেমনি তো রাতের পানি খাইলে কিরমি আইবে গুড়া গাদার।
আরে চাচি না, এর গুড়া গাড়া পাইলেন কোথায় আপনি? আর্সেনিক যুক্ত পানি, আর্সেনিক যুক্ত পানি, পানি।
ও আর ছানিস না পানি, আর ছানিস না পানি, এই তো।
এই তুই বুঝা।
কোনকের কথা কনে নিয়ে যাচ্ছে? আরে চাচি বলেন যে আর্সেনিক যুক্ত পানি খেলে কিডনিতে পাথর হয়, এইটুকু বলেন।
ওর সেমনি তো রাতের পানি খাইলে এই পেটে গুড়া হইবে নাই তো।
আরে এখন আমি কি করবো, চাষিরা তো ফাড়াই মেরে ফেলতে মনে চাচ্ছে।
তোরা পারো না টারো না কিচ্ছু না, তোরা আইছো কমিট দিয়া।
আমরা আছি ঢাকাতে।
কমবে
ঢাকা।
বাতার।
স্যার কোন জায়গায় ঢাকা আর কোন জায়গায় বাতার? এ যদি কাতার বলতেন তাহলে না শুনতাম যে কাতারের সাথে বাতারের একটা মিল আছে। কোন থেকে কনে নিয়ে যাচ্ছে বুঝলাম না তো।
এই তুই ক।
ঢাকা, ঢাকা।
বা না না না, আচ্ছা না, বাতারে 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 কমু কে তোকে? হ্যাঁ, ও কত তো আমি তোকে কমু না। I have already three বাতার, I have already three, one has gone, one is coming. আরে উনি একজন রানিং আর চাইবে বলে আসমার বাপ, এ আসমার বাপ, এ আসমার বাপ, এমনি আওজাই ঝাড়ুটা লইয়া পিছাটা লইয়া আমার বলে ই বাবা তার হইতে চায়।
এই বলো।
এটা নিয়ে আর।